ক্রিকেট মানেই অনিশ্চয়তা, ক্রিকেট মানেই দমে গিয়ে আবার গর্জে ওঠা। বিশ্বকাপের আক্ষেপ ভুলে আবারও ব্যাট বলের লড়াইয়ে মেতে উঠতে প্রস্তুত মিরপুর। BCB নিয়ে এলো এক মহাযুদ্ধ, Adomya Bangladesh T20 Cup. আকাশে যখন ধূমকেতু ওঠে, চারপাশে তখন কম্পিত হয়। Litton দাসের নেতৃত্বে আসছে ধুমকেতু একাদশ। সাথে আছে মোস্তাফিজুরের কাটার, তাসকিনের গতি আর তাওহিদ হৃদয়ের ব্যাটের তলোয়ার। এই দল কি পারবে সবাইকে ধুলোয় মিশিয়ে দিতে? কিন্তু পথ আগলে দাঁড়াবে এক অপরাজেয় শক্তি। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে আসছে দুর্বার একাদশ। মিরাজ, আফিফ আর সোহানদের নিয়ে গড়া এই দল নামের মতোই দুর্বার। তাদের রুখবে কে? তবে সাবধান, অভিজ্ঞতার পাহাড় টপকাতে আসছে তারুণ্যের তুফান। Akbar আলীর সেনাপতিত্বে দুরন্ত একাদশ। নাহিদ রানা আর রিপন মণ্ডলদের রক্তে এখন জয়ের নেশা। তারা কোনো বাধা মানে না, তারা শুধু জিততে জানে। আগামী ৫ই ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে এই মহাদ্বৈরথ। কে হাসবে শেষ হাসি, কার হাতে উঠবে অদম্য শিরোপা? Mohammad Bappi, Glamour Sports.